একমাত্র যারা গ্রামে থাকে তারাই কিন্তু টাটকা আর ফরমালিন মুক্ত খাবারটাই খাইতে পারে, মানে বিশেষ করে সবজিগুলা। আজকে আমি সেই সব টাটকা সবজি দিয়েই রান্না করব ছোট মাছের চচ্চড়ি, মানে মলা মাছের চচ্চড়ি। মলা মাছটা কিন্তু অতটাও ছোট না, মিডিয়াম সাইজের আর কি। আমাদের পুকুরে তো মেরে ফ্রিজে রাখছিল, এটা একদম কিন্তু একদম ফ্রেশ মাছ, মানে আমাদের পুকুরে কোনো পরিমাণে খাদ্য দেওয়া হয় না, এগুলো এমনিতেই প্রাকৃতিক ঘাস সবজি এগুলো খাই মাছগুলো বড় হয়। এগুলো দিয়েই আজকে রান্না করবো। আন্টি এগুলো কেটে ধুয়ে দিয়ে গেলো, আমি আবার ভালোভাবে ধুয়ে রান্নাটা করে নিচ্ছি। একে একে সবকিছু দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি, পুঁই শাক আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। দেওয়ার পরে সামান্য সরিষার তেল দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, আদা বাটা আর রসুন বাটা। এই দুটো দিয়ে এখন এগুলোকে ভালোভাবে হাতে মেখে নেব। আর হাতে মাখার যে কোনো তরকারি কিন্তু অনেক বেশি মজা হয়। আর কাঁঠালের বিচি তরকারির কথা তো বলতেই হবে না, যারা কাঁঠালের বিচি পছন্দ করে বা কাঁঠালের বিচি তরকারি এইভাবে খায় তারাই জানে এটা কতটা মজা হয়। আর হ্যাঁ, যারা না খাইছেন এভাবে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এইভাবে পুঁই শাক আর কাঁঠালের বিচি দিয়ে যে কোনো ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন, এত বেশি মজা হয়। যারা প্রচুর পরিমাণ শাকসবজি খেতে চান কিন্তু শাক খেতে চান না, মানে অয়েলি যেহেতু শাকটা রান্না করতে গেলে একটু তেলটা বেশি দেওয়া লাগে, তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন। এটা কিন্তু অনেক হেলদি, শাকও খাওয়া হলো আর তরকারিটাও হেলদি ভাবে হয়ে গেল। পরে এখন এই তো মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর হাতে একটু মানে আলতোভাবে মেখে নিব। মেখে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দেওয়ার পর এখন ডেকে দিচ্ছি। ডেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি মাঝে মাঝে, যাতে মাছটাও একটু ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয় আর মশলাগুলো পারফেক্টলি ঢুকে। যাই হোক, যে আরেকটা চুলায় মেয়ের জন্য আমি রান্না করে নেবো, এর জন্য মাছটাকে হালকা ভেজে নিলাম, মানে সামান্য তেলে ভেজে নিলাম। এখন সেম ওয়েতে মেয়ের তরকারিটাও বসাবো আমি। কাঁঠালে বিচি দিব আর পুঁই শাক দিয়ে সুন্দর করে মেখে মাছগুলোকে রান্না করব। ওর জন্য আমি কাঁঠালে বিচি দিয়ে এই যে পেঁয়াজ দিলাম একটু বেশি করেই। আম্মুকে একদিন রান্না করে দিয়েছিলাম, আম্মু তো বারবার চাই, প্রতিদিন এরকম একটা তরকারি আমাদের ঘরে থাকেই। তাহলে বুঝেন তরকারিটা কত মজা হয়। মেয়েও একটা কাঁঠালের বিচি যেহেতু অনেক বেশি পছন্দ করে, আর শাকটা দেওয়া আমি ট্রাই করি, যেহেতু ছোট বাচ্চা ওদের অনেক ধরনের সমস্যা হয় পেটের, এর জন্য আমি একটু শাকটা বেশি খাওয়ানোর চেষ্টা করি। এর জন্য এক সেম ওয়েতে আমি মেয়ের তরকারিটাও রান্না করে নিলাম। কারণ ছোট মাছের তরকারিতে হয় কি, মানে মাথাগুলা, ছোট ছোট মাথাগুলা কিংবা এই কাটা থাকে মাখার পরে দেখা যায় অনেক সময় বাচ্চা কিংবা বাচ্চারা ছোট মাছ ওরকম ভাবে খেতে পারে না। যাই হোক, মাখার পর এখন মাছগুলোকে দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করবো আমি কিছুক্ষণ। এটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প সময়ে সুস্বাদু একটা খাবার। কথা বলতে বলতে অলমোস্ট দুইটা তরকারি হয়ে গেছে। তো আর হ্যাঁ, আমি কিন্তু এখানে ধনেপাতা দিয়েছিলাম, কিন্তু অবশ্যই দেখতে পারছেন। তো তরকারি দুটো কত সুন্দর হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতে এত বেশি মজা। তো দুপুর টাইম যেহেতু, সকালে একটু ডাউল রান্না করা হয়েছিল, এখন যেহেতু দুপুর টাইম, এখন গোসল করাবো। গোসল দেওয়ার পরে আমি বড় মেয়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, ওকেও খাওয়াবো আমিও খাবো। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো হয় একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।